বেটা আজকাল অনেক স্মার্ট হয়েছে, আমার সাথে এমন স্মার্টগিরি দেখায়, এমন ভাব দেখায় কি আর বলবো, মানে আমি তার কাছে কিছুই না। তাই তো আজকে তাকে আমি কৌশলে বুদ্ধি করে এমন সারিস্তা করলাম যে সে আর মুখ দেখানোর মতো লায়কই রইল না। না মেরে পিটে না, কথা দিয়েও না। তাকে আজকে সারিস্তা করেছি আমি ক্রিম দিয়ে। অনলাইন থেকে একটা ক্রিম এনে তার মুখে এইভাবে মেখিয়েছি এরমভাবে যে সে আর মুখ দেখানোর মতো লায়কই নাই। সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ফাতেমা, আবারও চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ কিন্তু খুবই মজাদার ও ইন্টারেস্টিং হতে চলেছে, তো স্কিপ না করে দেখতে থাকুন। আজকের ব্লগ খুবই মজা হয়েছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিতে পারেন। আর আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলতে একদমই ভুলবেন না কিন্তু। তো বেটাকে সায়স্তা করব, এখন তো আর বেটা ঘরে নাই, তো তার আগে আমি ঘরের যা কিছু কাজ কাম আছে সব কিছুই করে নেই। তো ঘর দরকে ঝাড়ু দিয়ে চলে আসলাম বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। তো সব কয়টা বাসনই ধুয়ে নিলাম, সাথে বালতিটাকেও ফিল্টারের তলে দিয়ে দিলাম পানি ভরানোর জন্য, ঘরে নিব তার জন্যই। তো বাসনগুলো দিয়ে মানে ফিল্টারের তলে বালতিটা দিয়ে বাসনগুলো রেখে আসলাম ঘরে। তারপরে এই যে দেখেন কতগুলো কাপড় নিয়ে বসে গেলাম। আজকে তো কমই আছে, বেশি নাই, কিন্তু প্রতিদিন অনেকগুলো কাপড় থাকে। তো আজকে শুধু কালকে গোসল করে রেখে দেওয়া কাপড়গুলো, মানে কালকে আর কাপড় ধুই নাই, বিকালবেলা গোসল করেছিলাম, তো সেই কাপড়গুলোই এখন মানে ধুয়ে দিয়েছি। তো কাপড়গুলো ধুয়ে মেলে দিব, মানে এদিক দিয়ে আজকে কিন্তু অনেক রোদ, কয়দিন ধরেই খুব মানে রোদ উঠতেছে, তো উপায় নাই, রোদের মধ্যেই কাপড় মেলতে হবে। এক ঘন্টাও লাগবে না, কাপড় একদম কটকটা হয়ে যাবে, রং জ্বলে যায় রোদে কাপড় লাড়লে, তারপরও তো লাড়ি, কি আর করব। তো এদিকে দেখি বেটা আবার মাছ পাঠিয়ে দিয়েছে, একজন ছেলের হাতে মাছগুলো পাঠিয়ে দিয়েছে, দুইটা মাছ পাঠাইছে, কিন্তু সাথে করে কোনো সবজি দেয় নাই, কি দিয়ে রান্না করব। তো মাছগুলোকে খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে ঘরে আসলাম। তো এসে এখন তো ছেলে আবার মাছ খাবে না, তার জন্য ডাল রান্না করতে হবে। তো ডালটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়ে চলে আসলাম এখানে কাটাকুটি করার জন্য। তো মাছ দিয়ে আলু রান্না করব, আলুগুলোই কেটে নিতে আসলাম। আর ডাল রান্না করার যা কিছু লাগে সব কিছুই কেটে নিব এখানে বসে। এখানে অনেক সুন্দর শ্যামা ও বাতাস আছে, তার জন্য এখানেই বসলাম। তো কাটাকুটি করে তারপরে আবারও চলে আসলাম। এসে দেখি মানে কুকারে যে ডালটা বসিয়ে দিয়েছিলাম সেটা সিদ্ধ হয়ে গেছে। তো সেটাকে তেলে দিয়ে তারপরে মাছটাও বসিয়ে দিয়েছি পাশের চুলাত বসিয়ে। তারপরে এই যে কালকে আনা আনারসটাকে এখন কেটে নিব। ছেলে যেহেতু এখন ঘরেই আছে, তো আনারসটা কেটে দিব। আর দুইটা আনারস আনছিল, একটা কিন্তু কালকে মেহমান আসছিল তাদেরকে দিয়ে দিয়েছি। আর এখান থেকে অর্ধেকটা আনারস কেটে আমরা দুই মা বেটে খেয়েছি। পুরো আনারস খাওয়া যায় নাই, কেননা আনারসটা তেমন মিঠা ছিল না, একদম চুকা চুকা ছিল, তার জন্যই। তো আমি যখন গোসল করতেছিলাম তখন কিন্তু বেটা ঘরে চলে আসছে, তাই নিজের ভাত নিজেই নিয়ে খেয়ে ফেলেছে। আমি গোসল করে এসে তারপরে আমি মানে ভাতগুলো খেয়ে নিতেছি, খেয়েছে। তারপরে এই যে দেখেন বেটাকে সারিস্তা করতে বসে গেলাম। মিশো থেকে অর্ডার করা ফেস মাস্ক মাস্কটাকে এনে বেটার মুখে এমনভাবে লাগিয়েছি, একদম এখন মানে সলডা সলডার মতো করে উঠতেছে পরতে পরতে। তো বেটাকে সারিস্তা টারিস্তা করলাম এই যে, তারপরে গোসল করে চলে গেল। সারিস্তা আর কি করলাম, উল্টে আরো বেটার মুখটা গ্লো হয়ে গেল এই ফেস মাস্কটা লাগানোর পরে। তো এই যে এখন বেটা কিন্তু রেডি সেডি হয়ে আবারও দোকানে চলে যেতেছে। আর আমি আসলাম এদিকে ওদের ঘরে, মানে আমাদের ঘরের কাছে যে একটা নতুন বাড়ি এসেছে ওদের ঘরে। তো ওদের ঘরে কিন্তু ছোট ছোট দুইটা কিউট কিউট বাচ্চা আছে। তো ছোট্ট বাচ্চাটাকে নিতে আসলাম। এখন যেহেতু বিকাল, আমার কোনো কাজ কামই নাই, তাই এই বাচ্চাটাকে আমাদের ঘরে নিয়ে যাব। নিয়ে গিয়ে অল্প সময় রাখবো, তার মা কাজ কামগুলো করে ফেলবে। আর বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর কিউট। তো বাচ্চাটাকে আমি কিন্তু যখন আমার কাজ কাম না থাকে তখন কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে আমি অনেকটা সময় কাটাই, ভালোই লাগে। আমার কাছে থাকলে কোনো কান্নাকাটি করে না। তো বিকালবেলা যেগুলো কাপড় আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে সেই কাপড়গুলো এনে ভাঁজ করে দিলাম। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যায় হয়ে যাচ্ছে, তো প্রতিদিনের মতো আবারও উঠানটাকে ঝাড়ু দিয়ে নিতেছি। আর একটা সমস্যা হলো আমার, আমি কিন্তু ভিডিও করতে চাইলেও ভিডিও করতেই পারি না। মানে আমাদের ঘরে যে কত মানুষ আসে, আর এইসব মানুষের সামনে ভিডিও করতে কিন্তু আমার খুবই শরম লাগে, তার জন্য কিন্তু আমি ভিডিও করি না।
প্রতিদিন কিন্তু সব ভিডিও আমার করা হয় না মানুষের জন্য। তো রাতের বেলা আবার আমি এখানে রাতের রান্না বসিয়ে দিয়েছি। আর চা খাওয়ার জন্য কিছু একটা মানে কয়েকটা জিনিস আনছিল, সেগুলোই জায়গা মতো রেখে দিচ্ছি। আর রাতের রান্না করতে করতে আজকের ভিডিও থেকে বিদায় নিব। তোমাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, বাই বাই।